ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি Jiban Muktidhara চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। একদা দেবী লক্ষ্মী ও নারায়ণ গভীর বাক্যালাপ করছিলেন। দেবী লক্ষ্মী ভগবান নারায়ণকে জিজ্ঞাসা করলেন, হে নাথ, সংসার জীবনে মানুষ জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে নানা পাপ কার্য করে থাকে, কিভাবে তারা এই পাপ কার্য থেকে মুক্তি পেতে পারে? উত্তরে ভগবান নারায়ণ বললেন, দেবী, মানুষ যদি অনিচ্ছাকৃতভাবে বা অজ্ঞাত বশতে কোনো পাপ কার্য করে, তার ফলস্বরূপ তাকে শাস্তি ভোগ করতে হয়। কিন্তু সেই কার্য করার পর যদি তার মনে অনুশোচনা জাগ্রত হয়, তবে তার পাপ অনেকটাই হ্রাস পায়। দেবী লক্ষ্মী তখন জিজ্ঞেস করলেন, হে পরমেশ্বর, অনুশোচনা কিভাবে জন্ম হয়? ভগবান প্রত্যুত্তরে বললেন, হে দেবী, মানুষের বিবেক জাগ্রত হলে অনুশোচনার জন্ম হয়। তখনই মানুষ তার ভুলগুলি উপলব্ধি করতে পারে। যদি কোনো ব্যক্তি নিয়মিত শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় পাঠ করে, তবে সে সহজে ভুল পথে চালিত হয় না। হে দেবী, গীতার অষ্টম অধ্যায়ের এমনই মহিমা যে কেউ যদি সেই অধ্যায়ের অর্ধেক শ্লোক না বুঝেও পাঠ করে, তবুও তার মোক্ষ প্রাপ্তি হয়। প্রভু নারায়ণ বললেন, হে প্রিয়ে, আমি তোমাকে একটি কাহিনী বলছি, শ্রবণ করো, তাহলে তুমি সম্পূর্ণটা বুঝতে পারবে। বহু যুগ পূর্বে ভারতের দক্ষিণ প্রান্তে অবস্থিত ছিল এক প্রাচীন নগরী। সেই শহরে বাস করত বেনু শর্মা নামক এক ব্যক্তি, যার কাছে পাপ পুণ্যের কোনো অর্থ ছিল না। শৈশব থেকেই সে বেড়ে উঠেছিল এক কুলসতী পরিবেশে, যার বিষাক্ত প্রভাব তার চরিত্রে গভীরভাবে মিশে গিয়েছিল। স্বভাবত সে ছিল অত্যন্ত উগ্র ও বর্বরোচিত। দিন রাত সে মদ্যপান ও মাংস হারেই মত্ত থাকত, আর নিশি যাপন করত বেশ্যালয়ের অন্ধকারে। পরস্ত্রীর প্রতি তার কামনার আগুন ছিল প্রজ্বলিত। সুযোগ পেলেই সে তাদের পবিত্রতা কুলুষিত করতে দ্বিধা করত না। শিকার ছিল তার এক উন্মত্ত শখ, যা কেবল উদর পূর্তির জন্য নয়, বরং নিজের পৈশাচিক কামনা চরিতার্থ করার জন্যই সে করত। জীবন্ত প্রাণীদের মৃত্যুর মুখে ঠেলে দিতে তার বিন্দুমাত্র দ্বিধা হতো না। তাদের যন্ত্রণা কাতর ছটফটানি দেখে সে এক বিকৃত অশুভ আনন্দ অনুভব করত। অপ্রত্যাশিতভাবে একদিন সে এক নিম্ন শ্রেণীর উৎসবে নিমন্ত্রণ পেল। সেখানে সাদামাটা আয়োজন হলেও তালরসের নেশা ছিল গভীর। অতিথিরা তাকে তালরস থেকে তৈরি মদ্য আকণ্ঠ পান করালো। সেই রজনীতে সে এতটাই মদ্যপানে ডুবে গিয়েছিল যে তার শরীর বিদ্রোহ করে উঠল। তীব্র বিষক্রিয়া ছটফট করতে করতে সেই রাতেই তার জীবনাবসান ঘটল। মৃত্যুর পর তাকে নরকের ভয়াবহ যাতনা সইতেই হলো দীর্ঘকাল। অবশেষে সে জন্ম নিল এক তালগাছ রূপে, এক সুবিশাল মরুভূমির রুক্ষ বুকে।
দিন রাত তাকে সহ্য করতে হয় সূর্যের প্রখর তাপ আর বালির দহন। বছরের পর বছর প্রতীক্ষার পর যদি কখনো বৃষ্টি নামে, তবেই সে সামান্য জল সঞ্চয় করতে পারে। এ যেন এক অনন্ত তৃষ্ণা আর দহনের অভিশাপ। এক গ্রীষ্মের দুপুরে যখন সূর্য অগ্নি গোলকের মতো তেতো হয়ে উঠেছে এবং মরুভূমির বালুকার রাশি থেকে লু হাওয়া বয়ে চলেছে, ঠিক তখনই সে জনমানবহীন প্রান্তরে হেঁটে আসছিল এক ব্রহ্ম রাক্ষস দম্পতি। তাদের অবয়বে এক অদ্ভুত ক্লান্তি, যেন অন্তহীন পথ চলার ছাপ স্পষ্ট। পূর্বজন্মে যাদের পরিচয় ছিল এক উচ্চ বংশীয় ব্রাহ্মণ দম্পতি হিসাবে। জ্ঞান ও পাণ্ডিত্যের অধিকারী হয়েও তাদের মন ছিল ঘোর অন্ধকারে আচ্ছন্ন। তাদের লোভ ছিল সীমাহীন আর অহংকার ছিল পর্বত প্রমাণ, যা তাদের উচ্চ বংশীয় পরিচয়ের কলঙ্কিত দিক। রাজন্য বর্গ এবং বিত্তশালীরা তাদের নানা অনুষ্ঠানে ভূমি, স্বর্ণমুদ্রা এবং গবাদি পশুও দান করত, কিন্তু তাদের সংকীর্ণ মনন এতটাই আত্মকেন্দ্রিক ছিল যে কোনো সৎ ব্রাহ্মণ বা অভাবী মানুষকে একটি কানা কড়িও দান করার কথা তারা ভাবত না। তাদের সমগ্র জীবন কেবল নিজেদের ভোগ আর ঐশ্বর্য বৃদ্ধিতেই নিবেদিত ছিল। তাদের এই নীচ ও আত্মসর্বস্ব মনোভাবের ফলস্বরূপ মৃত্যুর পর তারা লাভ করে ব্রহ্ম রাক্ষসের অভিশপ্ত দেহ। সেই থেকে তারা এই মরুভূমিতে ক্ষুধা আর তৃষ্ণায় কাতর হয়ে এক অন্তহীন পথে ঘুরে বেড়াচ্ছে, তাদের পূর্বজন্মের পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ। সূর্য তখন মাথার ওপরে গনগনে আগুন ঝরাচ্ছে। তপ্ত বালির বুক চিরে হাঁটতে হাঁটতে ক্লান্ত রাক্ষস রাক্ষসী একসময় দেখতে পেল মরুভূমির মাঝে একাকী দাঁড়িয়ে থাকা একটি তাল গাছ। রুক্ষ শুষ্ক গাছটি যেন তাদের জন্য আশার আলো নিয়ে এসেছিল। তার ক্ষীণ ছায়াটুকুই যেন মরুদ্যানের সুখ এনে দিল। সেই গাছের নিচে বসে সামান্য স্বস্তি পাওয়ার পর রাক্ষসী দীর্ঘশ্বাস ফেলে বলল, হে স্বামী, পূর্বজন্মে আপনি কত জ্ঞানী ছিলেন, অথচ আমাদের নিজ প্রবৃত্তির ফলস্বরূপ আজ আমাদের এমন এক কষ্টকর জীবন কাটাতে হচ্ছে। আর কতকাল এই রূপে ঘুরতে হবে আমাদের? এ দুর্গতি থেকে কি আমাদের মুক্তি মিলবে না কোনোদিন? রাক্ষসের স্বর বিষণ্ণ শোনালো, ব্রহ্মজ্ঞান আর আত্মজ্ঞান ছাড়া আমাদের মুক্তি অসম্ভব। রাক্ষসী তখন উৎসুক হয়ে জানতে চাইল, তবে বলুন, কিং তদ ব্রহ্মা, কিম আধ্যাত্মং, কিং কর্ম পুরুষোত্তম? ব্রহ্ম কি, আধ্যাত্মাই বা কি, আর কর্ম বলতে কি বোঝায়? রাক্ষস হতাশভাবে বলল, আমার সমস্ত জ্ঞান লুপ্ত হয়েছে, এই মুহূর্তে আমার কিছুই মনে নেই। এভাবে কিছুক্ষণ কথা বলার পর তারা আবার পথ ধরল এক অনিশ্চিত গন্তব্যের দিকে। তাদের চোখে তখনও মুক্তির আকাঙ্ক্ষা আর মনে অজানার জিজ্ঞাসা।
তারা চলে গিয়েছিল বটে, তবে সেই বিদায়ের রেশ রেখে গিয়েছিল এক গভীর মন্ত্র। তালগাছরূপী বেনু শর্মার মনে সেই শ্লোকটি গেঁথে গেল এক আশ্চর্য মুগ্ধতা নিয়ে, যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা পড়ে সে নিজের অজান্তেই সেই শ্লোকের অংশটি বারবার মনে মনে আওড়াতে লাগলো। কত যুগ পেরিয়ে গেল এভাবে, সে নিজেও তার হিসেব রাখেনি। একদিন ভর দুপুরে সে যখন সেই শ্লোকটি মনে মনে জপ করছিল, হঠাৎ আকাশ থেকে নেমে এলেন এক দিব্য পুরুষ। তার দেহ কান্তিময়, বসনভূষণ অপূর্ব। তিনি এসে তালগাছটির সামনে দাঁড়ালেন। গভীর শান্ত কণ্ঠে বললেন, হে বৃক্ষ, তোমার কষ্টময় জীবনের অবসান হয়েছে। তোমার নিরন্তর জপের পূর্ণ প্রভাবে তোমার সমস্ত পাপ দূরীভূত হয়েছে। তুমি এখন সম্পূর্ণ শুদ্ধ। এসো, আমার সাথে এসো। বৃক্ষরূপী বেনু শর্মা এই কথা শুনে বিস্ময়ে অভিভূত হয়ে গেল। সে রুদ্ধশ্বাসে বলল, হে দেব, আমি এমন কি কাজ করেছি যে আমার সমস্ত পাপ কেটে গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না। দেবতা স্মিত হেসে বললেন, তুমি এখানে বসে গীতার অষ্টম অধ্যায়ের একটি শ্লোকের অর্ধেক অংশ নিরন্তর জপ করেছ, আর তাতেই তোমার সমস্ত পাপ ধুয়ে গেছে। বেনু শর্মা আরও অবাক হয়ে বলল, আমি তো জীবনে কখনো গীতা পাঠ করিনি, গীতার অষ্টম শ্লোক তো আমি জানি না, তাহলে আমি কখন তা জপ করলাম? দেবতা বোঝালেন, কয়েকদিন পূর্বে এক ব্রহ্ম রাক্ষসীর মুখে তুমি একটি বাক্যের অংশ শুনেছিলে, তারপর সেই কথাগুলি তুমি নিরন্তর জপ করেছ। সেই বাক্যটি আসলে গীতার অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধেক অংশ। গীতার অষ্টম অধ্যায়ের এমনই মাহাত্ম্য যে কেউ যদি তার সামান্য অংশ নিরন্তর জপ করতে থাকে, তার সমস্ত পাপ কেটে যায়। তুমি তা না জেনেই গীতার অষ্টম অধ্যায়ের সেই অংশটুকু পাঠ করেছ, আর তাতেই তোমার সমস্ত পাপ ধুয়ে গেছে। এরপর দেবতা আলতো করে তাকে সেই বৃক্ষ শরীর থেকে বের করে আনলো। বেনু শর্মা মানব মূর্তি ধারণ করে দেবতার সাথে স্বর্গের পথে যাত্রা করল। ভগবান বললেন, হে দেবী, গীতার অষ্টম অধ্যায়ের এমনই অপার মাহাত্ম্য যে এর ভক্তিপূর্ণ পাঠ জীবনকে মুক্তির পথে চালিত করে। সকল প্রকার দুঃখ কষ্টের নিবৃত্তি ঘটিয়ে এই অধ্যায় পরম শান্তি প্রদান করে। এটি কেবল একটি পাঠ নয়, এটি এক দিব্য দর্শন যা জীবনের সকল বাধা দূর করে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানলাম শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের মাহাত্ম্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আধ্যাত্মিক যাত্রাপথে আমার সাথে যুক্ত হন। ভগবানের কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।